নমস্কার, ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব রাগ মারবা নিয়ে। এই রাগ মারবা এমন একটি মিষ্টি রাগ, যে রাগটি দৈনন্দিন রেওয়াজের মধ্যে রাখলে আপনার কণ্ঠস্বর সুরেলা হতে সাহায্য করে। তো এই মারবা রাগ প্রথমে যখন আমরা রাগ পরিবেশন করি তখন কিন্তু পাকড় আরোহ অবরোহটাকে খুব স্পিডে করে তারপরে চলে যায় খেয়ালে। মানে আমি কিন্তু সম্পূর্ণ যারা কাঁচা বা নতুন শিক্ষার্থী ক্লাসিক্যাল নিয়ে একটু এগোচ্ছেন, আমি কিন্তু তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি এবং তাদের জন্য কিন্তু কথাগুলো বলছি। তো ব্যাপারটা হচ্ছে যে পাকড় আরোহ অবরোহই কিন্তু একটা রাগকে প্রথম ধরে থাকে। অর্থাৎ পাকড়টা যখন আপনি গাইছেন, মানে পাকড়ের মধ্যে দিয়ে কিন্তু রাগের চলনটা প্রকাশ পাচ্ছে। আমরা যদি যত তাড়াতাড়ি পাকড়টাকে শেষ করে দেবো, মানে মনে করবেন রাগের ক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ কি বলবো, মানে রাগটাকে বিচ্যুতি করা হলো বা রাগটাকে নষ্ট করে দেওয়া হলো। আমাকে প্রথমে যখন মারবা রাগটা, এই যে একটা বই, এই ক্লাসিক্যাল বইগুলো দেখবেন, অনেকে বলেছেন দিদি বইটা দেখান, কিছুই না, শাস্ত্রীয় সঙ্গীতের বই, সেগুলো দোকানে যাবেন, শাস্ত্রীয় সঙ্গীতের বই পাওয়া যায়, একটা নিয়ে নেবেন। আর তারপরে এই টুকরো টুকরোভাবে কিন্তু লক্ষ্য করবেন যে কোথায় কি লুকিয়ে আছে রাগের, প্রথমে শাস্ত্রীয় পরিচয়ের মাঝখানে। কারণ শাস্ত্রীয় পরিচয়ের মাঝখানে এই যে রাগ মারবা, এটা মারবা ঠাটেরই অন্তর্গত। মারবা ঠাটটা কিন্তু আমরা দশটা হিন্দুস্তানি ঠাট, মানে এই দশটা হিন্দুস্তানি ঠাটের মধ্যে দিয়ে কিন্তু এত রাগ। তো মারবা ঠাটটা যদি আমার পরিচয় না জানা থাকে তাহলে আমি মারবা রাগটায় যাবো কি করে? একটার সঙ্গে একটা রিলেটেড, যাই হোক না কেন। তো এই মারবা রাগ আমাকে আগে খুঁজতে হবে জাতি কি আছে, অর্থাৎ এই জাতির মধ্যে দিয়ে কিন্তু আর কোনটা শুদ্ধ আছে, কোনটা বিকৃত স্বর আছে, কোমল স্বর আছে, এই সবগুলো মিলিয়ে কিন্তু আমাকে দেখতে হবে যে তারপরে কিন্তু আমরা রাগটা পরিবেশন করব। কারণ প্রথমেই যদি আমি ওগুলো না দেখে যখন আমি করতে শুরু করে দেবো হড়বড় হড়বড় করে, তখন কিন্তু প্রবলেমটা হয়ে যায় কি রাগের, তখন আর রাগ থাকে না। যাই হোক না কেন, তো আমি প্রথমে দেখবো এই যে লেখা আছে যে খাড়ব খাড়ব জাতি। তো খাড়ব খাড়ব জাতিটা কি, মানে অর্থাৎ খাড়ব খাড়ব জাতিটার কথা অর্থ হলো সারে গামা পাধা নিসা আরোহতে একটা স্বর যাবার সময় বাদ যাবে, সানি ধাপা মাগারে সা একটা স্বর বাদ যাবে। এবার বলবেন দিদি আমি খাড়ব খাড়ব জাতি বা সারব সারব জাতি বা মানে কি বলবো ঔরব খারব সম্পূর্ণ, এই তিনটে জাতির ধ্যান ধারণা আছে। আছে বললে কিন্তু চলবে না। যে রাগটা যখন করছেন তখন কিন্তু সেই রাগটা কি আছে এবং বার এই রাগের জাতিটা কি আছে বারবার মুখস্থ করে নিতে হবে। কারণ আপনার এটার কোনো রকমের পাকার আরোহ অবরোহ পর্যন্ত ঠিক ছিল, দেখে দেখে গিয়ে দিলেন, কিন্তু যখন আলাপটা করবেন তখন সেই রাগের জাতিটার উপরে ডিপেন্ড করে কিন্তু মন্দ্র সপ্তক, মধ্য সপ্তক, তার সপ্তকে কিন্তু সেইভাবেই কিন্তু বাদ দিয়েই কিন্তু কোনো স্বর যদি বর্জিত থাকে বা যে স্বরগুলো কোমল আছে, তীব্র মধ্যম আছে, সেগুলো কিন্তু প্রত্যেকবার লাগাতে হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এই জাতিটা, আপনি ভাববেন যে জাতিটা পাকারের ক্ষেত্রে কী ভূমিকা দেয়। আমি কিন্তু আলাপের ভিডিও দেখবেন ভাই বোন সঙ্গীত একাডেমিতে পোস্ট করেছি, সেখানের মধ্যে কিন্তু সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে যে জাতিটা কেন এত ইম্পর্টেন্ট একটা রাগ গাওয়ার ক্ষেত্রে, কারণ জাতিটা কেন আমরা করি। তো এই হলো ব্যাপার। তো টুকরো টুকরো আলোচনা তো আমি করবই, তার মধ্যে বলে রাখি যে তীব্র মা এবং কোমল রের ওপর দিয়েই কিন্তু মানে মারবা রাগ এবং পঞ্চম বর্জিত আছে, অর্থাৎ পা বর্জিত আছে। মানে আমি একটু গেয়ে শোনাচ্ছি, তাতে একটু সুবিধে হবে আপনাদেরও। আচ্ছা, এবার দেখা যাচ্ছে ধা মা, ধা তীব্র, মা তীব্র ম, তীব্র মা আছে, আর ধা আছে, ধা শুদ্ধ, ধা মা, কারণ রেটা কোমল আছে, গা মা গা রে সা। এবার এটাকে যদি করি ধা মা গা রে গা মা গা রে সা, তাহলে কিন্তু এটা পাকড় হবে না। দেখুন, ক্লাসিক্যাল আর্টিস্ট আপনাকে হতে হবে, আপনাকে পণ্ডিত হতে হবে এমন কোনো কথা নয়, কি পণ্ডিতের কাছে শিখতে হবে এমন কোনো কথা নয়। আমরা ক্লাসিক্যালের বাইরে যেতে পারবো না, কারণ ক্লাসিক্যাল যত ঘাঁটবেন তার কিন্তু ফলাফল, ভালো ফলাফল মিলবে গান গাওয়ার ক্ষেত্রে। তো ব্যাপারটা হচ্ছে এই নয় যে ক্লাসিক্যাল, পিওর ক্লাসিক্যাল আর্টিস্ট মানে ক্লাসিক্যালটাকে ঘাঁটবে, এটা কিন্তু নয়। কারণ ক্লাসিক্যালটা কিন্তু সকলের জন্য প্রয়োজন। তারপরে আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কমার্শিয়াল আর্টিস্ট হবেন না ক্লাসিক্যাল পিওর আর্টিস্ট হবেন, সেটা তো পরের ব্যাপার, তাই নয় কি? তো আমি নতুন শিক্ষার্থী যারা কাঁচা, আবারও বলি, তাদের জন্য কিন্তু এই মারবা রাগটি আমি পরিবেশন করছি। আর চলে যাচ্ছি আবারও। তো এইবার দেখুন, সা রে গা মা ধা নি দা সা সা নি দা মা গা রে সা, এতটা।
পর্যন্ত ঠিক ঠিক আছে। মানে আপনি যদি সা রে গা এতটাও ধিমে তালে চলবে না, আবার সা রে গা মা দা এতটাও তাড়াহুড়ো চলবে না। বোঝাতে পারলাম? এইবার চলে যাচ্ছি যেটা হলো আলাপটা আমি সম্পূর্ণ আলাদা ভিডিও দেবো, কারণ একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য কমে যাবে। এইবার হচ্ছে যে আমি দেখব যে রাগের জাতি এবং কোন স্বর বর্জিত আছে, আমি তো বলে দিয়েছি পঞ্চম স্বর বর্জিত, এবং যাওয়ার সময় আরোহ অবরোহ কীভাবে গাইলাম সেগুলো লক্ষ্য করলেন। এরপরে আর একটি লক্ষ্য করবেন, যেটা হলো সবসময় যখন আপনি কোনো রাগ তুলছেন, মানে খেয়াল বলুন, খেয়ালটাকে গাইছেন, এবার সুনা সুনা বাতিয়া সাগারি রতিয়া, এটা কিন্তু উচ্চারণ করে আগে বলে নেবেন, কারণ সুনা সুনা বাতিয়া সাগারি রতিয়া, এই যে উচ্চারটা উচ্চারটা এই উচ্চারণগুলো কিন্তু একটু যেহেতু ব্রজবুলি, মৈথিলি আর মানে এগুলোর সঙ্গে কিন্তু এত মিক্স আছে যে হিন্দির ভাগটা কম, তো এগুলো কিন্তু হিন্দির মতো করেই উচ্চারণ হবে। আমি যদি বলি শুনো শুনো বতিয়া, এটা ভালো লাগবে না, কারণ যেহেতু হিন্দি ঘরানার মধ্যেই কিন্তু ক্লাসিক্যালটা, সেহেতু সব কিন্তু হিন্দি উচ্চারণ করেই হবে। উচ্চাঙ্গ সঙ্গীত কেন বলেছে? আচ্ছা, এবার আপনাকে লক্ষ্য রাখতে হবে যে মা মা গা মা গা রে সা সা। এবার প্রথমে যদি আপনি হড়বড় করেন যে লেখা আছে মা মা গা মা গা রে সা সা দা দা, এত তাড়াহুড়ো করা চলবে না। আগে দেখতে হবে কোনখান থেকে তালের উঠেছে, কারণ ত্রিতাল রিলেটেড কি ঝাঁপতাল রিলেটেড। এইবার আপনি দেখলেন এটা ত্রিতালের উপর আছে, কোথা থেকে আছে? খালি থেকে আছে। এই খালি থেকেই কিন্তু আপনাকে সরগমের উপর দিয়ে কিন্তু প্রথমেই প্র্যাকটিস করতে হবে, এক লাইন করে বাজিয়ে বাজিয়ে, যেটা কেউ না করে গীতের উপরে জোর দেয়। যখন আপনি এটাকে টানবেন বেশি, মামা গামা গা রে সা সা হয়ে গেল, তারপরে করছেন সুনা সুনা বাতিয়া, তাহলে কিন্তু তাল কেটে গেল। তাহলে আপনাকে কি করতে হবে, এটাকেই সরগমের ওপরে কিন্তু বেশি জোর দিয়ে প্র্যাকটিস করতে হবে, তালে হাতের খালি তালি করে প্র্যাকটিস করতে হবে। তখন দেখবেন তবলা প্লেয়ার কাছে কিংবা নিজে নিজে ক্লাসিক্যাল বই কিনে নিজে নিজে অটোমেটিক্যালি আপনি তৈরি হতে পারছেন। কারণ এই যে মা মা গা মা গা রে সা সা, এইটুকুই করুন, পুরো লাইনে যাবেন না, তাহলে কিন্তু গুলিয়ে যাবে। কি মা মা গা মা গা রে সা সা, আবার করুন মা মা গা মা গা রে সা সা। আপনার ধৈর্য কিন্তু প্রথম প্রথম থাকবে না, কারণ আপনি খালি থেকে ধা দিন দিন ধা ধা দিন দিন ধা মা মা গা মা গা রে সা সা, মানে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো যেমন বিটে করলেন সেম এখানেও করতে হবে, মা মা গা মা গা রে সা সা।
যখন পাঁচ থেকে সাতবার আপনার করা হয়ে গেল তখন করছেন সোনা সোনা বাতিয়া, দেখবেন ওটা পুরো মাপে এসে গেছে। আমরা তা করি না, আমরা কি করি, প্রথমে গীতের উপর জোর দিয়ে দিই। এবার আর একটা হয়, প্রথমে সরগমকে যেভাবে আবারও বলি, সরগমের উপর যেটা আছে সেটা কিন্তু সেই মাপে যখন আপনি না করবেন, তার কিন্তু যদি আপনি ভুল করেন তার ভুল ফলাফল পাবেন গীতটা গাইতে গেলে, আবার যদি আপনি ঠিক করেন তো ঠিক ফলাফল পাবেন গীতের উপরে। মানে ওটা কিন্তু ঠিক পুষ্পাঞ্জলির মতন সেম ট্র্যাকের মধ্যে হবে। মানে কি, এই যে মা মা গা মা গা রে সা সা ধা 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 সা সা রে রে, এই যে ধা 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 সা সা রে রে ধা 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 সা সা রে রে সা গা রে রাতিয়া, একদম ক্লিয়ার ভাবে তুলে নিচ্ছেন। মা মা গা মা গা রে সা সা ধা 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 সা সা রে রে, এটা মানে বিট পড়ছে। এই যে প্রত্যেকবার এটাকে লয় বলে। এটা যখনই করবেন ওই যে মেট্রোনম বলে টিক টিক টিক, সেটাও কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। তখন কিন্তু স্টুডিওতে গিয়ে আপনার কোনো হচপচ হবে না, কারণ যেটা হয় সাধারণত। এইবার আপনি সোনা সোনা বাতিয়া সাগরে রাতিয়া, এবার রে রে গা গা উঁচাটা জি মাধা সা সা আ মোরা নি নি রে নি দা মা ধা মা গা রে সা, নি নি রে নি দা মা ধা মা গা রে সা, নি নি রে নি দা মা ধা মা গা রে সা। এটা একবার বিটের উপরে এইভাবে ভাবে করবেন, আর একবার যখন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা সোনা সোনা বাতিয়া সাগা সাথে সম্পূর্ণ মানে সাগা রীতি সাগরে রাতিয়া সোনা, আবার সোনাতে খালি পড়ছে, কিন্তু আমরা আমি আবার নেক্সট লাইনে যাচ্ছি। ও চাটাজি আ আ মোরা ডাড়া পাবে, এই যে ডাড়া পা, আবার কিন্তু ধা দিন দিন দা পড়ছে বলে কিন্তু আমি এটা অ্যাড করছি এই ছবিটা, যাতে আপনারা সুবিধা হয় দেখার জন্য। এই ধা দিন দিন দা ডাড়া পাবে, প্রথমে কিন্তু বইটা এইভাবে রেখে দেবেন এবং কেটে কেটে এইভাবে গাইবেন। যখন দেখবেন সম্পূর্ণ প্র্যাকটিস হয়ে গেছে তখন কিন্তু এইভাবে গাইবেন। দেখবেন তবলা প্লেয়ারের সঙ্গে যখন আপনি খেয়ালটা মেলাতে বসেছেন আপনার এক সেকেন্ড লাগলো না। আর এক নম্বর উপকার হবে, তবলা প্লেয়ার তখন দেখবেন বাজাতে থাকছে, আপনি অটোমেটিক্যালি খালি থেকে ধরে নিচ্ছেন। কারণ যতটা আপনি হাত দুটোকে তবলা বানাবেন, মাথার মধ্যে রাখবেন তবলা প্লেয়ারের কাছে, ততটা আপনার তবলা প্লেয়ারের সামনে কাঁচা লাগবে না নিজেকে। মানে অটোমেটিক্যালি একটা ভেতর থেকে মনে হবে যে বিট বলুন কিংবা তাল সমস্যা চিরজীবনের মতো দূর হবে। আমরা কি করি, প্রথমেই গীতের ওপর জোর দিয়ে দিই, প্রথমেই হাতে তাল দিয়ে তো কোনো দরকারই নেই, তবলা প্লেয়ার কবে আসবে, সেই তবলা প্লেয়ারের সঙ্গে মেলাবো, তখনই গিয়ে একটা ক্লাসিক্যাল মেলালো, লাস্টের বই এমনি করে বন্ধ হয়ে গেল। মানে ব্যাপারটা সেটা নয়, মানে সহজ থেকে কঠিনে যান। কঠিন প্রথমেই যদি কঠিনে চলে যান তাহলে কিন্তু সহজে ফিরতে পারবেন না। আমরা কি ভাবি? আমরা ভাবি কঠিন কঠিন গান, কঠিন কঠিন ক্লাসিক্যাল একটু শুনে নেবো, একটু বুঝে নেবো, কি খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো শুনে তুলে নেবো। এটা কিন্তু অত সস্তা ব্যাপার নয়। যখন দেখবেন স্টেপ বাই স্টেপ এগোবেন, আমাদের ভাই বোন সঙ্গীত একাডেমি খুব বেসিক ধরে শেখানো হয় এবং পার্সোনাল শেখানো হয়। যারা আগ্রহী তারা যোগাযোগ করবেন। আমরা কিন্তু সম্পূর্ণ পার্সোনাল শেখাই, কারণ আমরা জীবনে মনে করি যে যখন অনেক স্টুডেন্ট হয়ে যাবে তখন একটা পরি মানে বলতে নেই, তখন আমরা তাতে কম স্টুডেন্ট শেখাবো, তা কিন্তু তাদেরকে তৈরি করে যাব। কারণ আমাদের জীবনের একটাই লক্ষ্য দুই ভাই বোনের, যে আমরা যাদেরকেই শিক্ষা দিই না কেন কম, তাতে কম স্টুডেন্ট হোক। এই নয় যে পঞ্চাশ জন ভিড় করেছে মানে আমি একসাথে গ্রুপের মধ্যে পঞ্চাশ জনকে শিখিয়ে যাব, তাহলে তো বিজনেস করলাম, তাহলে তো অন্য জায়গায় আমি তো অনেক কিছু টাকা ইনকামের জন্য অনেক কিছু করতে পারতাম, অনেক ব্যবসা করতে পারতাম, সেটা তো কাজের কথা নয়। সঙ্গীত নিয়ে ব্যবসা করবো কেন? প্রফেশনাল জায়গা, হ্যাঁ পেশা নেশা দুটোই বলতে পারেন, কিন্তু আমাদের ভাই বোন সঙ্গীত একাডেমি যেটা করে সেটা হলো সম্পূর্ণ পার্সোনাল শেখায়, সেটা অনলাইন হোক অফলাইন হোক, সম্পূর্ণ আপনারা ভিডিও কলের মাধ্যমে ও প্রান্তে বসে প্রায় চল্লিশ মিনিট ধরে পার্সোনাল শিখতে পারবেন। সেই সুযোগ কিন্তু ভাই বোন সঙ্গীত একাডেমি দেয়, একটু খুঁজে নিতে হবে। যাই হোক না কেন, এবার আমি আর একদিন আলোচনা রাখবো মারবা রাগের তান, কারণ একই দিনের মধ্যে সব কিছু হয় না। এবার যেটা আপনাদেরকে মানে স্থায়ীটুকু আমি দেখালাম, আন্তরাটা এইভাবে কেটে কেটে দেখিয়ে দিচ্ছি, সেটা এইভাবে আপনারা প্র্যাকটিস করুন। এবং সামনে যেটা আমি মানে এটাও আমি ছবিটাকে পোস্ট করে দেবো, আপলোড এর সঙ্গে অ্যাড করে দেবো, যাতে আপনারা এটা দেখেও তুলতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে এবার আন্তরার আছে মা মা ধা ধা রা তা মা গা মা ধা কেলি, আপনারা বারবার কিন্তু এটা করবেন, মা মা গা গা মা মা ধা ধা মা মা ধা ধা মা, চারবার করবেন। আমি কিন্তু চারবার করে প্রত্যেকটা দেখানো সম্ভব হচ্ছে না, এটা কিন্তু আপনারা চারবার করবেন। তারপর করবেন রা তা মা গা মা ধা কেলি, এই যে মাধা মা গাটাকেই চারবার বলবেন, একই বিটে বলবেন মা গা মা ধা কেলি, বোঝাতে পারলাম? এবার সা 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 থাড়া থাড়া, এবার আপনি করলেন সা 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 সা, সেটা করলে কিন্তু হবে না, তা তাহলে কিন্তু তারা তারা হয়ে গেল। মানে এটা যেমনভাবে গাইবেন এটাও কিন্তু সেম আসবে। আমি কিন্তু প্রত্যেকটা রাগের ক্ষেত্রে কিন্তু একই দেখবেন ট্রিটমেন্ট দিই, মানে কোনো রকম আলাদা নেই যে মারবা রাগ বলছি বলে এটা একটু আলাদা বলবো, বেহাগ রাগ বলে একটু আলাদা, মানে আপনাদেরকে একটু হকচকিয়ে দেবো। একটা প্রসেস যদি জানেন তো সব রাগ আপনি গাইতে পারবেন, কারণ আসল হলো মূলত বেসিক। তো সা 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 থাড়া থাড়া, এবার সা সা নি রে রে সা সা নি রে রে, এই যে সা সা নি সা সা নি, মানে আপনি সাতকেও যত বললেন সানিকেও কিন্তু যুগ্ম স্বর আছে, কিন্তু সানিটাকেও একটা পিঠে ফেলছেন। সা সা নি রে রে মানে সা সা নি রে রে সা সা নি রে রে কাপে, তখন অটোমেটিকলি আসবে কাপে কাপে। যুগ্ম স্বর যেহেতু আছে সেহেতু আ, তার জন্য আ এই প্রসেস বলে দিয়েছি, আমি কিন্তু সব ক্লিয়ার করে দিচ্ছি। তো যাই হোক, নে নে রে রে জিয়ারা নে নে রে রে জিয়ারা নে নে রে নে ধা নে নে রে নে ধা নে নে রে নে ধা, এই যে নে নে রে নে ধা নে নে রে নে ধা ও না বি নি নি রে নি ধা ও না বি ই, মাথায় ঢুকে গেল। লা রা জানা মামা ধা ধা লা রা জানা, তারপরে মামা গা গা মামা গা গা মোরা, মানে আপনি যদি মোতে বেশি টেনে মানে মামা গা গা মোরা, এবার আপনি বলেন মামা গা গা মোরা, এটা হবে না কিন্তু, তাহলে বাইরে চলে যাচ্ছে, মানে মামা গা গা মোরা হয়ে গেল। সা সা গা গা কা সে কা। এবার বলবেন দিদি সা সা কেন বলছেন, কারণ সায়ের পরে তো একটা মাইনাস আছে, তো আপনি মানে ড্যাশ আছে, সা আ সা মানে সা আ গা গা, এটা আপনি সা সা কেন বলছেন? কারণ এটা আমি বলেছি আগে নতুন শিক্ষার্থীর জন্য। তো সা গা গা, এটা গা গা বলছি যখন তখন সা সা বলছি, কারণ এবার সায়ের পরে কিন্তু দেখুন আর একটা সা আছে, কিন্তু ওখানে একটা ড্যাশ আছে, কারণ নিচের গীতের মধ্যে দেখুন কা সে কা কা, মানে কায়ের পরে কোনো ওয়ার্ড নেই, তো সেহেতু ওপরে ড্যাশ বসেছে, পাশেই কিন্তু দেখুন গা গা করা আছে, তাহলে তো গা বলা হতো, কিন্তু সে ক মানে সে একটা ওয়ার্ড, ক একটা ওয়ার্ড, মানে কা আ সে ক। তো সা সা গা গা, আমি এটা তার জন্যই করছি, সা সা বলে দিচ্ছি, এটা আপনাদের সুবিধার জন্য। সা সা গা গা কা সে কা মা ধা সা সা মো সা গা নি নি রে নি ধা।
এই সেম সুর, র দু গ মাধা মাগা রে সা। এবার আপনি মাধা মাগা রে সা, মাধা মাগা রে সা, মাধা মাগা, এই যে আপনি যখন মাধা মাগা রে সা, তা হবে না, কারণ মাধাটা যুগ্ম আছে, মাধা মাগাটা যুগ্ম আছে, রে একটা সা একটা, মাধা মাগা রে সা পাবে। এইবার এইভাবে যখন আপনি এইভাবে করবেন, তারপরে দেখবেন, তারপরে হাতের তাল দিয়ে, যেমন আমি প্রথমটা দেখিয়ে দিয়েছি স্থায়ীটুকু, তো সেইভাবে কিন্তু প্র্যাকটিসটা করবেন। দেখবেন জলের মতো হয়ে গেছে, তবলা প্লেয়ারের কাছে মেলাচ্ছেন, তখন কখন আপনার মানে খেয়ালটা করে পরিবেশন করে উঠে পড়লেন, আপনার নিজের থেকে ভেতর থেকে আনন্দ লাগবে যে আমিও কিছু পেরেছি। এইভাবে আমি কিন্তু ভাই বোন সঙ্গীত একাডেমিতে শিখিয়ে থাকি। আবারও বলছি, যারা আগ্রহী eight five eight two eight four eight four two eight number, এই হোয়াটসঅ্যাপ এটাও নাম্বার, তো এখানে যোগাযোগ করুন, কমেন্ট বক্সে লিখুন।
তো এই অংশটা অ্যাড করে দিলাম, মারবা রাগটা সম্পূর্ণভাবে কিন্তু লিখে নেবেন, কারণ বইয়ের মধ্যে থেকে ছবি তুলে আপনাদেরকে আমি তুলে ধরলাম। এই মারবা রাগটা সম্পূর্ণভাবে নিজে নিজেই তুলতে পারবেন।
আরও অনেক কমেন্ট আসছে যে আরও আরও যারা রাগ কিছুজন রিকোয়েস্ট রেখেছেন, সেগুলো আশা করি আমি পোস্ট দেব। আর সবশেষে বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।